আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সর্বশেষ সময়, এখন আর কোনো সময় নাই। বারো তারিখ আসতে আর মাত্র এক মাস দশ দিন বাকি আছে। এরপরে ক্ষমতা শেষ, ইন্টারিম গভর্নমেন্টের এরপরে কিন্তু ক্ষমতা শেষ হয়ে যাবে। এই ক্ষমতা ধরে রাখার কোনো সুযোগ হবে না। বিএনপি নির্বাচন চাচ্ছে আর নির্বাচন করবেই। জামাত জিতুক আর না জিতুক, বিএনপি জিতবেই, এই চিন্তা অনেকের আছে। তাতে আমার কোনো সমস্যা না। আমার কথা হলো দেশ সুন্দর থাকা হলো বড় কথা। আমরা বিদেশি রেমিটেন্স পাঠাচ্ছি, রেমিটেন্স দিচ্ছি, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট যাওয়ার আগে একটা কাজ যদি করে যেতে পারে, মানুষ সারা জীবন তাদেরকে মনে রাখবে। কি কাজ? কাজটা কি? ইন্টারিম গভর্নমেন্ট যদি এখনকার সময়, এই সময় এসে ইন্টারিম গভর্নমেন্ট যদি কোনোভাবে হাদির হত্যার বিচারটা করে ফেলতে পারে এবং ইলিয়াস হোসেনের সূত্র ধরে, ইলিয়াস হোসেনের বি পোস্টের সূত্র ধরে কোন ডিজিএফআই এর বাসায়, কোন সেনাবাহিনী কর্নেলের বাসায় আছে সেটা যদি অ্যাকচুয়ালি বের করে আনতে পারে এবং সেনাবাহিনীর সাথে সম্পর্ক ভালো রেখে, সম্পর্ক নষ্ট করে না, সম্পর্ক ভালো রেখে এই হত্যাকারীকে বিচার করে ফেললে আমার মনে হয় দেশের যত মানুষ আছে শত মানুষ ইন্টারিম গভর্নমেন্টকে সারা জীবন মনে রাখবে। তাহলে একটা জিনিস আপনি ক্লিয়ার পাবেন যে শেষ ভালো যার সব ভালো তার, এটি বাস্তবায়ন হবে। কিন্তু এইখানে যদি তারা ইন্টারিম গভর্নমেন্ট যদি এই বিচারটা না করে এবং আসিফ নজরুলের মতন আইন উপদেষ্টা, তারপরে ডক্টর ইউনূসকে কেউ গালাগালি করবে না, কারণ উনার হাত বাঁধা, উনি কিছু করতে পারতেছে না, কারণ এখানে আসিফ নজরুল আছে, আরো অনেকে অনেকে আছে। তো এই আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, এরা আমার মনে হয় না যদি বিচার না করে এরা কিন্তু নির্বাচনের পরে দেশে থাকবে কিনা আমি জানি না। যদি দেশে থাকে, আল্লাহর হস্তে যদি দেশে থাকে, তারা কি যে হবে, তাদের উপরে যে কি আসবে আল্লাহই ভালো জানে। ভূমিকম্পও আসতে পারে, তারপরে সুনামিও আসতে পারে, এবং আসতে পারে ইভেন মানে কথা আছে না, কয়েক কথায় কথায় মানুষে বলে মাটি ফাঁক হয়ে যাক, আমি মাটির তলে ঢুকে যাই, এমনটাও হইতে পারে তাদের জীবনে। সো আমার কাছে মনে হয় এই আসিফ নজরুল বা রাষ্ট্র মানে আরও যারা যারা আছে ক্ষমতায়, তারা যদি এখন নিজেদের নিজেদের পিঠ বাঁচাইতে চায়, এই দেড় মাস, এক মাস দশ দিনের ভিতরে এই হাদির হত্যার বিচার এবং ইলিয়াস হোসেনের যত রকমের রেস্ট্রিকশন দেওয়া ছিল সবগুলো রেস্ট্রিকশন উঠাই দিতে হবে, না হলে এটার একটা সমস্যা হবে। এটি আপনারা আশা করি মনে করতেছেন যে হবে না, হবে। আবার আমার কাছে আরও একটা বিষয় মনে হয়, এখন যদি নির্বাচন চলতেছে, নির্বাচন চলুক, নির্বাচন নিয়ে কারো কোনো সম্পর্ক নাই, নির্বাচনটা ঠিকঠাক মতন হোক। আমি এখানে একটা জিনিস বলতে চাই, সেটা হলো এই নির্বাচনে এই নির্বাচনে কোনো কারণে এই হাদির হত্যার বিচারের কারণে এই ইন্টারিম গভর্নমেন্টকে এই ইনকিলাব মঞ্চ উৎখাত করার চেষ্টা করতেছে। হ্যাঁ, উৎখাত করে দিলে কি হবে? আরও খারাপ হবে, সিস্টেমটা আরও খারাপ হবে, ডিজিএফআই আরও খারাপভাবে লুক আফটার করবে, এই জিনিসগুলো কিন্তু সমস্যা হবে। বাট আমার আমার মতে এখন নির্বাচনটা হয়ে যাক, যেই ব্যক্তিরা হাদির হত্যার বিচার করতে পারবে এবং যারা হাদির হত্যার বিচার করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হবে এবং হাদির হত্যার বিচারের জন্য তারা রাস্তায় নেমে আসবে, আমরা তাদেরকে ভোট দিব এবং তাদের জন্য কথা বলবো, তাদের জন্য আমরা ভালোবাসা করব এবং তাদের জন্য আমরা ভালোবাসা না, তাদের জন্য আমরা ক্যাম্পেইন পর্যন্ত করব। আমার ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউবে ক্যাম্পেইন করতে পারি, আমার বন্ধু বান্ধব আছে, তাদেরকে আমি বলতে পারি ক্যাম্পেইন করতে হবে। আমার আমি ভোটার হইছি, আমার ভোটার আমি ভোট দিব, আমার ফ্যামিলি ভোট দিবে, আমরা তাদেরকে ভোট দিব যে হাদির হত্যার বিচার করবে। এটাই আমাদের সঠিক কথা। এবং আমরা বিদেশে থাকি, আমাদের রেমিটেন্সের ভ্যালু আছে, আমাদের রেমিটেন্স এই পুরো দেশটা চলতেছে। এই জিনিসগুলোকে আপনাকে ভাবতে হবে। যদি আপনারা এখন হোক জামাতি ইসলাম, হোক বিএনপি, হোক স্বতন্ত্র প্রার্থীরা, স্বতন্ত্র প্রার্থী বলতে তো অন্য কোনো দল নাই, সবাই তো যুক্ত হয়েছে। জামাত ইসলাম দ্বিতীয় দল, বিএনপি প্রথম দল। হুম তো আমার কাছে মনে হয় জামাত ইসলাম যদি প্রতিজ্ঞাবদ্ধ হয়, হাদির হত্যার বিচার দিতে পারবে আমাদেরকে, আমরা সকলে জামাত ইসলামকে ভোট দিব আর জামাত ইসলামকে আমরা অনেক উচ্চতায় নিয়ে যাব। আশা করি আপনারা যারা আমার এই ভিডিও দেখে বুঝতে পারছেন হাদির হত্যার বিচারটা কতটা ইম্পর্টেন্ট, তারা অবশ্যই করবেন। এইটাতে ইন্টারিম গভর্নমেন্ট এবং আপকামিং সরকার যেটা আসবে, তারা দুইজনেরই কিন্তু ফায়দা এবং দুইজনের কিন্তু লাভবান এবং দুইজনের কিন্তু সৎ জায়গা থেকে দাঁড়ায় কাজ করতে হবে, সৎ হইতে হবে, বিচার করতে হবে এবং সেনাবাহিনীদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। এই যে হলো আমাদের আশা ভরসা। আশা করি হাদির হত্যার বিচার যদি না হয়, ভবিষ্যতে আরও এরকম হত্যা হবে, সেগুলোর বিচার করার মতন ক্ষমতা আমাদের থাকবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।